আমরা অবশ্যই একমত হবু প্রজন্ম আজকায় বিসিএসএ এবং আমরা এখানে যারা আছে আমি জানি সবার কাছে আবেগের নাম একটা অনুপ্রেরণার নাম আমি বিসিএস এর স্বপ্ন দেখেছিলাম একদম ছোটবেলা থেকে আমার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের জন্ম বেড়ে ওঠা উপজেলা পরিষদ কোয়ার্টারে তো তখন থেকে আসলে একটা ইচ্ছা ছিল যে বড় হয়ে আমি ট্রিওনো আংকলের মতো হব আসলে তখন থেকেই স্বপ্ন দেখার শুরু আমার স্কুল কলেজের গন্ডি পেরিয়ে আমি পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আর বিসিএস এর যেই আনুষ্ঠানিক প্রিপারেশন নেওয়ার একটা কথা বলা হয়ে থাকে আমি সেটি শুরু করেছিলাম আমার দ্বিতীয় বর্ষ থেকে এবং এর পরবর্তী সময়ে আমি আমার ক্যারিয়ার শুরু করি একজন টেলিভিশন উপস্থাপিকা হিসেবে আমার মনে হয় সামনে যারা আছেন এখানে অনেকেই আছেন যারা আসলে আমরা গ্রুপ করে একসঙ্গে পড়াশোনা করেছি বা আমাকে আপনারা চিনে থাকবেন আর বিসিএস কনফিডেন্সের সঙ্গে আমার যাত্রা শুরু হয় আমার প্রিলির পরে আমার প্রিলি দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে আল্লাহ যদি চান ইনশাল্লাহ আমি প্রিলি পাশ করে যাব আর রিটার্নের সময়টাতে আমি আসলে কার হাত ধরে সামনে এগিয়ে যাব। আমি একজন অভিভাবক খুঁজছিলাম আমি চাচ্ছিলাম আমাকে কেউ সামনের পথটা দেখিয়ে দিন আর সেই কণ্ঠকালীন পথটা বন্ধুর পথটা মসৃণ করে দিয়েছিল বিসিএস কনফিডেন্স এবং আমি দিয়েছিলাম আমার একদম নিত্যবর্তী যে ব্রাঞ্চ ছিল মিরপুর দশের ব্রাঞ্চটি সেখানে আমি গিয়েছিলাম এবং আমি স্মরণ করতে চাই লিবা আপুকে আমি এখনো তাকে দেখতে পাইনি যদিও আর তিনি আমাকে খুবই সহযোগিতা করেছেন এবং অনলাইনের সহযোগিতা করেছেন জুবাইয়ের ভাই আমি জানি জুবাইয়ের ভাই আশেপাশে কোথাও আছেন আর আমি আমি মূলত অনলাইনে সেবা নিয়েছি এবং যে সারেরা ছিলেন আমি বলতে চাই খালিদ সাইফুল্লাহ সারের কথা তিনি এত চমৎকারভাবে ভাবে এত এক্সক্লুসিভ সব ইনফরমেশন আসলে আমাদের সঙ্গে শেয়ার করতেন সেগুলো যদি স্যারের লেকচার ফলো করে যদি খুঁজে বের করতে যাই মানে একদিন শেষ হয়ে যাবে তাও সব পারবো কিনা জানি না এছাড়া এখানে আমি সুমন স্যারকে দেখতে পাচ্ছি আর অনেক পরিচিত মুখ মুন্না স্যারকে দেখতে পাচ্ছি মুন্না স্যার এত অমায়িক একজন মানুষ এবং খুব শান্ত গলায় ধীরে সুস্থে এত চমৎকার ভাবে ইতিহাসকে নিজের মধ্যে ধারণ করে তিনি আমাদের শিখিয়েছেন আসলে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানানো সম্ভব হচ্ছে না কেননা আসলে আমি যেহেতু অনলাইনে সেবা গ্রহণটা ছিলাম স্যারদের সঙ্গে ইন্টারাকশনটা খুব ডিরেক্টলি হয়নি আমার মনে হয় আমি একটু দীর্ঘায়িত করে ফেলছি আমি আসলে নিজের আবেগ অনুভূতি প্রকাশ করার এই সুযোগটা হারাতে চাচ্ছিলাম না যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই আসলে আমাদের পড়াশোনাটা আগে থেকে অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে সুতরাং আমরা যখন প্রি এর প্রিপারেশন নিব সেই প্রিপারেশনটা রিটেনের সঙ্গে কম্বাইন করে নিলে আমার মনে হয় ভালো হয় আর রিটেনের ক্ষেত্রে আমার একটা ব্যাপারে আমি বলে রাখতে চাই আমার কিন্তু একচল্লিশতম বিসিএস এর আগে পরে আর কোনো বিসিএস নেই আমার ক্ষেত্রে যেটা হয়েছিল পরিণতি ভেবেছি একটাই যেভাবেই হোক তোমাকেই চাই এবং আলহামদুলিল্লাহ এবং বিশেষ কনফিডেন্সের সহযোগিতা আমি সেটা করতে পেরেছি এবং নতুনদের ক্ষেত্রে বলবো আমার আহ খাতার রিটেন পরীক্ষার খাতার আমি বলবো একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করলে আমার মনে হয় আহ শিক্ষকগণ একটু খুশি হন তারা এটা খুব পজিটিভ দিলেন আর ভাইবার প্রিপারেশন কেমন হয় সামনে তো যেহেতু ভাইবা আছে আমি জানি আমাদের বিশেষ কনফারেন্স থেকে কিন্তু ভাইবার জন্য প্রোগ্রাম চালু রয়েছে অলরেডি আপনারা সেখানে দ্বারস্থ হতে পারেন নিজেদের বিশেষ কনফারেন্সের সঙ্গে করে নিতে পারেন আমি একদম আমার প্রবর শেষ পর্যায়ে চলে এসেছি যারা ভবিষ্যৎ সহকর্মী আছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই কবি শামসুল হকের ভাষায় মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মধ্যে হয় তার সোনার মোহর যে সোনার মোহরটা আমরা হাতে পেয়েছি এটা যেন কখনো আমাদের কাছে মাটির না হয়ে যায় আমরা যেন এর এর যে সম্মান সেটা যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি এবং একটু আগে লায়ন তাসিম বলে যাচ্ছিল যে লঙ্গি পড়া লোকটা এসে যেন একদম সদর এসে খুব স্বাভাবিকভাবে যেন তার যে সেবাটা তিনি যাচ্ছেন তার জন্য সেটা আমাদের বলতে পারেন এবং সামনে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি আমি মনে করি এর ফ্রন্ট লাইনের যারা থাকবেন আর সেই সময়টাতে আমাদের একচল্লিশতম বিসেস আমরা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছি আমরা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবো সেই সময়টাতে আমি আমার বক্তব্য একদম শেষ করে দিচ্ছি নতুন যারা আছেন তাদের বলবো নিজের ইচ্ছার প্রতি নিজের আপনার যে লক্ষ্যটা স্থির করেছেন সেটার প্রতি আন্তরিক হবেন আমি একটা ব্যাপার স্কিপ করে গিয়েছি আমার যেদিন প্রিনির রেজাল্ট বের হয়েছিল সেদিন অবশ্যই একটা খুশির দিন ছিল আমার জীবনে সবচেয়ে খুশির দিন আমি বলবো কেননা বিসিএসি ছিল আমার জীবনের একমাত্র স্বপ্ন সেই দিনটাতে কিন্তু আমি আমার বাবাকে হারিয়েছি আমার বাবা সেদিন এই দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে জান্নাত ন করুন আমার মাও তখন অসুস্থ ছিলেন সেই কোভিডের সময়টাতে দুই হাজার একুশ সালের প্রথম আগস্ট কথা বলছি আমি আমি আমার মাকে না জানিয়ে কিন্তু বাসা থেকে চলে এসেছিলাম কারণ আমার মনে হয়েছিল আমি আমার বাবাকে কথা দিয়েছি আমাকে বিসেস্যাটার হতেই হবে আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটা আমাকে করতে হবে বাকিটা আমার সৃষ্টিকর্তা আমার জন্য যা ফয়সলা করে রেখেছেন তাই হবে তো আমার পড়তে বসে সেই সময়টাতে একজন বাবা হারানো সন্তানের কি কষ্ট তারা অবশ্যই বুঝতে পারবেন যারা এই এই অবস্থা পার করে এসেছেন এবং সেই সময়টাতে আমি যখন পড়তে বসতাম আমার চোখের পানিতে আমার লিখার শিট ভিজে যেত আমার বই ভিজে যেত তারপরও আমার মনকে শান্ত করে কিন্তু আমি আবার পড়াশোনা করেছি আমি একটা কন্টিনিউয়াস চাকরির পাশাপাশি আমি যেহেতু বলেছি যে আমি টেলিভিশন উপস্থাপনা করি আমার শুক্র শনিবার শুটিং থাকে সারা সপ্তাহ চাকরি থাকে তার পাশাপাশি কিন্তু আমি বিজনেসটা করে গিয়েছি যদিও বিজনেসটাই আমার মেইন গোল ছিল তো আমি বলবো আসলে হার্ডওয়ার্ক